আসসালামু আলাইকুম। ময়মনসিংহ কচু চাষি কৃষি প্রজেক্টে আপনাদের স্বাগত জানাচ্ছি। ময়মনসিংহ কচু চাষি কৃষি প্রজেক্টে কালো লতিরাজ কচু চারা বিক্রি চলছে। আপনারা যারা কালো লতিরাজের প্রজেক্ট করতে চান, তারা আমাদের কাছ থেকে কালো লতিরাজের কচু চারা নিতে পারেন। আমরা সারা দেশে কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। আমাদের কালো লতিরাজ কচু চারা আমাদের পাবেন এখানে, সাথে বারি-১, বারি-২ এবং বিভিন্ন উন্নত জাতের কন্দাল ফসলের কচুর চারা পাবেন। কচুর চারা নিতে ইনবক্সে যোগাযোগ করুন অথবা সরাসরি কল দিন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ময়মনসিংহ কচু চাষি কৃষি প্রজেক্টের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। ধন্যবাদ।